অনেক লোককে দেখতে পাওয়া যায় যে শ্বশুর বাড়ি থেকে ক্যাশ টাকা নিয়েছে 1 লাখ, ওই টাকা থেকে 30,000 মোহর বেঁধে দিয়েছে। তার মানে এই দিকের হারাম এই দিকে ঢুকিয়েছে, এও হারাম হয়ে গেছে, ও হারাম হয়ে গেছে, দুটো হারামে মারামারি লেগে যাবে। কি বলছি বুঝতে পারছেন? এরকম লোক আছে না নেই? আছে, আছে। আবার অনেক মানুষ আছে। তবে একটা কথা, এটাও বাজারে চলছে যে যারা একেবারে পণ প্রথা কিছু নিচ্ছে না, কিছু কিছু এলাকায় এমন নিয়ম করে দিচ্ছে যে মোহর দিয়ে দিচ্ছে 1 লাখ টাকা। এটা তো চলবে না। অত টাকা মোহর কে দিতে বললো আপনার? বেশি মোহর দিলে কি বেশি সম্মান? কে বলেছে এটা? নর্মালি আপনি একটা সোনার আংটি কিনে দিলেন, নর্মালি 2-4 হাজার টাকা দিয়ে দিলেন, এটাই মোহর। ও গরিব মানুষ 1 টাকা পড়লেই নি, ওকে কেন অত টাকা সমাজ থেকে মোহর? সমাজ কি বোঝে? সমাজের যে কত নোংরা নীতি আছে, অবাক হয়ে যাবেন যদি একটা একটা করে বলতে লেগে যায়। বিয়ে পড়ানো হয়ে গেলে সমাজে টাকা দিতে হয় আপনাদের মসজিদ কমিটি টমিটিদের? হয় কত? 2000, 3000। ইমাম সাহেবকে কত দেয়? 500। কেন? ও টাকা মসজিদ নিয়ে কি করবে? ও টাকা মসজিদ নিয়ে কি করবে কি? ও ইমাম সাহেবকে দিয়েছে খুশি করে তো। আর মসজিদের কমিটিরা সব জায়গাতে, আমার গ্রামেও তাই। এইসব ব্যাপারগুলো আমি বলতে যাই আর মানুষ আমাকে গালাগালি করে। একটা ইমাম সাহেব 1 মাস পরে বা 2 মাস পরে একটা বিয়ে পড়ালো গ্রামে, 2000 টাকা তাকে দিল বেচারা, সে গরিব মানুষ, সে একটু ভালো মন্দ খাবে বা তার প্রয়োজন মেটাবে না, কমিটি আবার তার থেকে 1500 টাকা মসজিদে নিয়ে নিয়েছে। এরকম আছে না নাই? আর ইমাম সাহেবকে বলছে তুমি 500, মুয়াজ্জিন থাকলে তুমি 250। এ কেমন নিয়ম নীতি? আমার এগুলো মাথাতে ঢোকে না। জি, খুব সাবধানে থাকবেন, এগুলো বিবেক বিবেচনা করবেন, যার প্রাপ্য তাকে দিয়ে দেন। কি বললাম বুঝলেন? এই ইমাম ভাতা নিয়ে এরকম চালাকি করেছে সমাজের অনেক মানুষ, অনেক মানুষ নিজের নামে ভাতা করে নিয়েছে। বলছি ইমাম সাহেব বারবার পাল্টায়, বারবার পাল্টায়, তো তোমার কি? সে বারবার পাল্টাবে, যা পারবে সে বুঝবে। যে ও নিজের নামে করে রেখেছে। 3 মাস যে ইমাম ছিল না, এই 3 মাসের টাকাটা কোথায় যাবে? বলছে মসজিদের কাজে লাগিয়ে দাও। তুমি জানো ও টাকা কোথা থেকে আসে? একটু বিবেক বিবেচনা করবেন সব কাজে। আর আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করতে হবে না, এই জায়গাটা একবার জিজ্ঞাসা করবেন যে আমি কি করছি এই জায়গাটায়। সব প্রশ্নের উত্তর এখান থেকে পাবেন। কি বললাম বুঝলেন? সব প্রশ্নের উত্তর এই জায়গাটা থেকে পাবেন।
কি হবে একটা গরিব ইমাম সাহেবের 500 টাকা এদিক ওদিক করে লাভ কিছু নেই, আছে? কোনো লাভ নেই। আপনি এইগুলো কখনো ভাবেন না যে A for apple, B for ball, C for cat, 500 টাকা মাসে বেতন। আর আপনার বেটা কোরআন মাজিদ শেখে ইমাম সাহেবের কাছে, কোনোদিন কেউ 20 টাকা দিয়েছে তাকে বলুন? কেউ দেয় না। তো সে যদি 2 মাস 6 মাস পরে বিয়ে পড়ানো একটা টাকা যদি পেয়েই থাকে, আচ্ছা বলুন এতে অখুশি হবার কি আছে? খুশি হবাই তো দরকার, খুশি হওয়া দরকার যে আমাদের বাচ্চাদের পড়ায়, বেচারা 6 মাস পরে একটা বিয়ে হয়েছে, 2000 টাকা, ও গরিব মানুষ লিখ না, অসুবিধে কি আছে? প্রত্যেকে আবার কমিটি কেন ভাগ বসাবে? একদম সব কাজে যাবেন না, একদম যাবেন না। যাই হোক, যে কথা বলতে বলতে এত দূর চলে এলাম, সেটা হচ্ছে এই, তাহলে নারীকে মোহর দিতে হবে এক, এইদিকে মায়ের মর্যাদা পেয়েছে নারী। নবীজি কি বলছেন? আল্লাহর নবী বলছেন, আদ-দুনিয়া কুল্লাহা মাতাউ, খায়রুল মাতাই দুনিয়া আল মারআতু সালিহাতু। সারা পৃথিবীটা হচ্ছে সম্পদ, সম্পদ নয়, আশ্চর্য সম্পদ আছে পৃথিবীতে, নেই? আপনি ব্যাবিলনে যান, পৃথিবীর একটা নাম করা আশ্চর্য সৃষ্টি ব্যাবিলনের শূন্য উদ্যান। শুধু এই নয়, আপনি দার্জিলিংয়ে চলে যান, পাহাড়ে ভরা। এই নয়, আপনি যদি নীল নদ দেখেন, আর একটা সৃষ্টি। শুধু এই নয়, সারা পৃথিবীতে যত সৃষ্টি আছে, আশ্চর্য সৃষ্টির ভিতরে একটা আশ্চর্য সৃষ্টি, তার নাম হলো নারী। যদি বলেন কেমন? বিশ্ব নবী তিনি বলেছেন, আল মারআতু সালিহা, একজন নেককারিনী নারীর থেকে সারা পৃথিবীতে আর কিছুই সুন্দর নাই, কিছুই সুন্দর নাই নেককারিনী নারী। আমরা সুন্দর কাকে বলি? বলছে চামড়াটা কালো, দেখতে খারাপ, বলি না? কাজী নজরুল কি বলেছে? দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর। যে ফুলের সৌরভ নেই, কিসের সে ফুল, কদাচ তাহার মনে মজে না বুলবুল। পলাশ ফুল দেখেছেন মাঠে হয়? এ ফুল কেউ কিনে আনে না বাজার থেকে, দেখতে খুব সাদা, খুব সাদা, কেনে কি গোলাপ, ওর সেন্ট খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর। তার মানে বোঝাতে চেয়েছে শুধু সাদা হয়ে কোনো দাম নেই যদি তোমার ভিতরে সেন্ট যদি না থাকে। আচ্ছা বলুন তো, মূলোর দাম বেশি না আপেলের দাম বেশি?
কথা বলুন। আপেলের। পরিষ্কার কে? মূলো। তাহলে পরিষ্কার সুন্দর হলে যদি দাম বেশি হবে, তাহলে আপেলের থেকে মূলোর দাম বেশি হওয়া উচিত? উচিত নয়? আপেলের দাম এখন 200-250, তাই না? তার মানে বোঝা যাচ্ছে সুন্দর হলে তার দাম বাড়ে না, গুণের কারণে তার দাম বাড়ে। রাসূলুল্লাহ বলেছেন, আল মারাতু সালিহা, নেককারিনী নারী হচ্ছে পৃথিবীর উত্তম সম্পদ। কি বললাম, বুঝলেন তো? চলুন এবার আর একটা কথা বলি। নারী আমাদের সঙ্গে কয়েকটা সম্পর্কে জড়ায়, কয়েকটা। এক, নারী মা। দুই, নারী বেটি। তিন, নারী স্ত্রী। চার, নারী খালা, ফুপু, এই কোয়ালিটির আর কি যত আছে, তাই না? মূলত নারী আমাদের সঙ্গে চারটে সম্পর্কে জড়ায়। আল্লাহ রসুল এবার মর্যাদা দিচ্ছেন নারীদের। আল্লাহ রসুলের মর্যাদাটা বলার আগে দুনিয়ার মর্যাদা একটু আপনাদের দেখিয়ে দিই, মায়েরা যারা আছেন।